দেখতেছো যে এই কবুতরগুলো যা আছে দেশি আপেল পিঠে দিই, দেখো এটার একটা মুখটা একদমই শেষ, আবারও মারপিট করছিল সেই জন্য মুখটা শেষ হয়ে গেছে দেখো। তো মারপিট লাগছিল হচ্ছে এই গিরিবাজের সাথে, নিচে আমি আটকে রাখছি নিচের খোপে, ওর খোপটা ওইটাই, কারণ গিরিবাজ কবুতরকে আমি নিচের এই এইগুলো বড় বড় খোপে আমি দিতে যাচ্ছি, কারণ এরা ঠিক মতন বাচ্চা বাচ্চা তুলতে পারবে কিনা সেই জন্য আমি অত ছোটো খোপটা দিতে চাচ্ছি না। তো এগুলোকে ছাড়লে আবার মারপিট করবে। আর এদিকে দেখো সব কবুতর লাইন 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 ভাবে দাঁড়া আছে দেখো সব কবুতর। আর এই পায়রিটা হচ্ছে, এই পায়রাটা খোপে যাবে আগে দেখো, এই দেখো ডাকা ডাকে দেখো ভাই সাব কি বলবো, পায়রাটা মোটামুটি ভালোই এসেছে, কারণ পায়রাটার আমি ডানা খুলে দিয়েছিলাম, কোথায় বা চলে গেছিলো, আবার চলে আসছে। আমি বলছি মানে হারাইছে, এখন দিন না চলে আসছে পায়রাটা। আর এদিকে এই কবুতরটা দেখো, এটার একদম মুখ শেষ, শেষ মানে শেষ, একদমই শেষ, দেখতে পাচ্ছ। আর এই যে এই কবুতরের সাথে মারপিট লাগছিল এই ছেলেটা, এই ছেলেটার সাথে মারপিট লাগছিল দেখো। হাই রে মারপিট, তার মধ্যে ওর শরীরটা হচ্ছে দেশিটার শরীর আগে থেকে একটু অসুস্থ ছিল, সেই জন্য তার মারপিট করে জোর পাইছে, দিচ্ছে বাপ মতন। যাকে এখন একটা ব্যবস্থা করতে হবে যেন মারপিট টারপিট না করে। আর এই যে নতুন অতিথি দেখো, এরকম কবুতরের না কালো চোখের কবুতর আমি খুব কম দেখছি, এরকম লাল লাল কবুতরের লাল চোখই হয় বেশিরভাগই। দেখো কালো কালো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবো এটা কি সত্যি না ঠিক। দেখো ভুল, দেখো কালো চোখ। আর এই যে গিরিবাজের বাচ্চাটা, গিরিবাজের বাচ্চাটা আগে তো অনেক বড় হয়ে গেছে। আর এরা তো সারাদিন খোপের ভিতরে থাকবে। আর লালু কালো দেখি ডিম দিচ্ছে নাকি, লালু কালো তো বাসায় করছে, ডিম ডিম দেয় নাই, ওটা ওই নষ্ট ডিম। এই যে গিরিবাজটার ডিম, এই গিরিবাজটার ডিম এখানে আমি দিয়ে রাখছিলাম যে দেখলাম বসে কি না। আর হুমার মুখে আছে, এরা তো ডিমে বসে না, ডিমগুলো ওই সাইডে আছে, নষ্ট হয়ে আছে তো। এই দেখো মুখের হুমা, হুমার ডাক দেখো, দেখতে তো হুমার ডাক দেখো কত সুন্দর হুমার ডাক। আর এদিকে দেখো এখানে কালোটা ঢুকে গেছে, এই লালটা দেখলে তো মানে ভাঙচুর লাগা দিত যে কালোটা ঢুকছে। বাইর করতে হবে কালোটাকে, এই খোপে দিয়ে দিই কালোটাকে, কালোটার খোপ দেখতে পাচ্ছ।
আর এই লালটাকে ধরবো, ধরে লালটার খোপে দিত। আমার তো মনে হয় এই খোপের থেকে একটা বাচ্চা ফুটতে পারে যতদূর সম্ভব। তো দেখো আমি ওদিকে ওদিকে আমি ফোনটা নিয়ে ওদিকে গেছিলাম, তো দেখো ভিতরে আবার মারপিট শুরু করেছে। কিসের জন্য যে এত মারপিট, পায়রিটাকে বাইরে করে দিয়ে নে, পায়রিটাকে দিবে নি ভাব মতন। এই দেখো আইরে মারপিট, ওই দেখো দেখছো দেখছো তো মারপিট কি জন্য যে এত মারপিট করতেছে। তা দেশিটাকে খুব মারতেছে, ভাই গিরিবাজে যে এরকম পাওয়ার হয় দেখো বলাই মুশকিল। আমি সারা দিন হায় রে মারপিট ভাই, গিরিবাজটাকে মার মার গিরিশ মার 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 মার, তোর খোপ এটা যা। হুম, ঠোঁট মোট ফাটা দিচ্ছে একবারে। দেখো না কে এ মানে দানবের মতন একদম, কি বলবো আর। তো কবুতরগুলোকে আমি ছেড়ে দেবো, দিয়ে চালে খেতে দেবো, চালে খেতে দেবো কবুতর। ওই দেখো বাড়াইছে আবার, আবার গন্ডগোল করবে, এই দেখো আবার মারপিট লাগা দেবে। ওই দেখো খোপে গেল, হ্যাঁ দেখো মারপিট লাগা। এখন কি করা যায় বলো? তোমরা তো দেখতে পাচ্ছ এত মারপিট কি আর। সর, দেশিটা না মরে যাবে রে, দেশি মরে যাবে। আমি খাইতে দেবো, আয় আয় আয়। তো কবুতর খাওয়াইতে দেবো। দেখো সব কবুতর একটু হুড়মুড় করে নেমে আসছে, দেখো নামার স্পিড দেখো, সব কবুতর নামতেছে কি হবে দেখো না, এক না এত সুন্দর নামতেছে, সব কবুতর নামে গেছে। তো খাক কবুতর গুলা।